বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি, শহর সভাপতি সহ ছাত্র শিবির নেতৃবৃন্দ, শ্রমিক কল্যাণ এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ফেনীবাসী সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার দাবি জানিয়ে আসছে। আমরা আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতেই হবে। এজন্য জাতীয় জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি দিতে হবে। আগামী নভেম্বরে গণভোটের আয়োজন করতে হবে। খুনি শেখ হাসিনা সহ ফ্যাসিস্ট এবং তাদের দোসর যারা আছে, বিচারের মাধ্যমে সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি দৃশ্যমান করতে হবে। আমরা সেই চোদ্দ দল এবং জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের দোসর যারা আছে তাদের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে স্বচ্ছ অংশগ্রহণমূলক জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করতে হবে। বাংলাদেশের জনগণ উৎসাহ উদ্দীপনা এবং আনন্দে ভোট কেন্দ্রে গিয়ে দাঁড়িপাল্লা মার্কার প্রার্থীদেরকে ভোট দেবে ইনশাআল্লাহ। জামাত ইসলামীর প্রার্থীদেরকে ভোট দিবে ইনশাআল্লাহ। গত চুয়ান্ন বছরে মানুষ দুর্নীতি দেখেছে, আমরা দুর্নীতি সহ্য করব না ইনশাআল্লাহ। আমরা দুর্নীতির কবর রচনা করতে চাই। আমরা কাউকে লুটপাট করতে দেব না, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারি করতে দেব না ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার বাংলাদেশ। আজকে আপনারা এই দাবি আদায়ের লক্ষ্যে রাজপথে নেমে এসেছেন। আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। আমরা আমাদের ফেনী সংসদীয় আসন এক, আমাদের অ্যাডভোকেট এস এম কামাল উদ্দিন ভাই, সংসদীয় আসন দুই অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, সংসদীয় আসন তিন ডাক্তার ফখরুদ্দিন মানিককে বিজয়ী করার জন্য আমরা দাঁড়িপাল্লা মার্কার পক্ষে একটি জনস্রোত সৃষ্টি করবো ইনশাআল্লাহ।
একটি জাগরণ সৃষ্টি করব, গণজোয়ার সৃষ্টি করব ইনশাআল্লাহ। আমরা আমাদের এই নেতৃবৃন্দকে নিয়ে আমির জামাতের নেতৃত্বে বাংলাদেশে ন্যায় ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণ জামাত ইসলামীকে ক্ষমতার মসনদে দেখতে চায়। তরুণ প্রজন্ম দাঁড়িপাল্লাকে বেছে নেবে। এই ফেনী জেলা জামাত ইসলামের ঘাঁটি, দাঁড়িপাল্লার ঘাঁটি, কামাল ভাই, লিয়াকত ভাই এবং মালিক ভাইয়ের ঘাঁটি ইনশাআল্লাহ। আমরা সবাই রাজপথে থেকে আমাদের প্রার্থী জাতীয় এবং স্থানীয় নির্বাচনে সকল প্রার্থীদেরকে বিজয়ের মাধ্যমে আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। মার্কা আছে রে? কোন মার্কা? আরো জোরে। ছেলে তো লিয়াকত ভাইয়ের, কামাল ভাইয়ের, মালিক ভাইয়ের, শামসুদ্দিন ভাইয়ের, জেলা সেক্রেটারি আব্দুর রহিম ভাইয়ের, দাগনভূঞাতে, সোনাগাজীতে, ছাগলনাইয়াতে, ফুলগাজীতে, পশুরামে, ফেনী সদরে, কুমিল্লা বাস স্ট্যান্ডে, রামপুরে, মাস্টার মোড়ে, বাগানবাড়িতে, সৈয়দপুরে, কালীপুরে আমরা ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার মার্কার প্রার্থীকে বিজয়ী করব, আমাদের দাবি আদায় করব। আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে আপনারা অংশগ্রহণ করেছেন। আগামীকালও আমাদের আঠাশে অক্টোবর উপলক্ষে শহীদ মিনারে আলোচনা সভা এবং আঠাশে অক্টোবরের ডকুমেন্টারি প্রদর্শনী আছে। বিকেল চারটায় ফেনীর কেন্দ্রীয় শহীদ মিনারে সবাইকে উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আবারও ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমাদের আজকের বিক্ষোভ মিছিলের এবং সমাবেশের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। যে আমরা।